হ্যালো বান্ধবী, বিয়ার পরে তোমার কিরম সুখ? আমার হেরম কোনো সুখ নাই, জামাই বেশি আদর করে না। হ, কাম কাজ সারাটা আমার করুন লাগে।
হ বান্ধবী, আমারও শান্তি না, সারা দিন এই গুল খাওয়ার লগে বিয়া হইয়া কাম করতে করতে আমার দফা শেষ।
দেহ দেহ কাণ্ড, জামাইয়ের উর্ফে উঠে উড়ান ফুটাছে, তাও বলে হের সুখ নাই। হে রে বুধ হে হে বাড়ির কানির ভাবি হইব। দুই বান্ধবী তো এক বস্তিতে এই বিয়া হয়েছে। আচ্ছা হে ডেকে দেখিছে।
আরে বান্ধবী আর কইও না, এক বাহের এক দিয়ে আসলাম, ভাবছি হেরুম জামাই পাইয়াম আদর সুহাগ দিব, জামাই কোনো আদরই করে না।
আলার বেটেল কয় কি, জামাইয়ের উর্ফে উঠে কাপড় লাগতাছে, তা বলে তার সুখ নাই। সুখ হন কি বা দিব।
ও বসা রে, আমারও সুখ শান্তি নাই, যে কষ্ট আমার। আমি তো ভাবছিলাম গুল খাওয়ার লগে বিয়া হয়ে আমার সুখ হইব, সুখ নাই, সুখ নাই, যে অশান্তি আমি তাই এলাক মানুষ থাকতো না।
বাহ বাহ ভাবি, আইনের সুখ নাই না?
হ্যাঁ না না, বিলকুল নাই।
আচ্ছা আইন ভাবিরে দেখা এলো আই শান্তি কারে কো।
চলো চলো চলো।
আরে বুবাই, তোমার আমি বোনের মতন কো, আর কোনো সময় যদি বিয়া শাদী হও দেখতে হইনা হইবা।
হ্যাঁ হেই দেখে লন ভাবি, হেই দেখে লন সুখ কারে কো, দেখছুন?
কিরে বান্ধবী, তোমার দিয়ে তামাম সুখ, জামাই কুলো লইয়া ঘুরে।
ও বান্ধবী, আইনে তো দিবি রে, আমার তো বেশি সুখ, আইনে রে কান্দ লইলো, আইনে উড়ান উঠতাছে, হ্যাঁ আমার এটা সুখ। হুম,
না না জিগাই তোমরার আর কি সুখ লাগে না, কান্দে তো গুলো তো নাম বে শর্মা দল শর্মা নামছে নি
নামাই দিলাই যে, নামাই দিতেছ
নাম দিতাছ আর কইতেছে তাকে সুখ না।
কি সে এটা সুখ?
যে নি সুখ অল্প পাইছিলাম টোয়েন্টি পার্সেন্ট হান্ড্রেড তে, তুমি তো এনই শেষ করে দিলা না। তুমি কি চাও, সংসার ভাঙবার আইছো নাকি?
না সংসার ভাঙবার আইছি না, তা বিছনা বাড়াইছি না।
হ, সংসারে দিয়ে বাতিরা চালানি রাখি নিবাইতাছ কে?
আচ্ছা ভাই শুনো, কমনি দেহি বেড়াইন কুম্বা লাগা দাও।
বেড়াইন কুম্বা লাগা দাও, কুম্বা লাগা দাও, কুম্বা লাগা দাও, তুই কসিন
এটা ওখানে বুঝো না, এটা বুঝবা কিবা বে করছে যে, বে করার পরে বেড়াইন গা দাও।
কি ভাইয়া?
ঠিকই তো কইছে।
আইনা আর আমি গাদা সাজলাম নাকি?
দাদা মানে
বেটানের বেশি বেশি ইয়া করি আনতাছি নাকি?
তে কান দলইয়ে ঘুরতেছে, তোর নাম পাই না বলে সুখ নাই।
আমার।
হইতাছে বুঝতাছি না পয়সা, আমরা সুখ কিন্তু হারাম করে দিতেছে।
হ্যাঁ
হ্যাঁ
হয় বেডি বাদ দিলাম বেহর বেয়া এক সপ্তাহ না দিয়ে করে আলবাম, কিন্তু আইন হলো দুজনে কাণ্ড দেখে বেয়া হতাম না।
না না, এটা হইতো না।
না, চলো চলো আমরা লই যাও, কাম আছে, ধরেন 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 ধরো
কি করতাম? হাই আনতে থেকে গা আসাস দাম না, যা
হ্যাঁ আমার আর সাদাম না,
যাই
ধরো যা।
আমার লকলো
মাংনার সময় গেছে আমার।
হ্যাঁ গাদা বানাই বেড়াইছে, হেরার বলে সুখ নাই বাড়িয়া। হ্যাঁ আজ থেকে কাম করাই দেন, যা যা।
কাম কর গিয়ে।
হ্যাঁ
এই যে সুখ দিলাম, কান দেখতে না কান দেখতে নামাইছি না উঠুনি বালু ভরবো দেখে, কুলেতে নামাইছি না উঠুনি ফেক ভরবো দেখে, মা গিয়ে কয় বিশ পার্সেন্ট বেলে সুখ পাইছে,
ব্যাগটা দেও।
কিরম বুঝুন?
ফুটকিটা এইটটি পার্সেন্ট আঙ্গ বাড়িতে আছে, হে বেলে বিশ পার্সেন্ট পাইছে।
আর আমি রাজ্য রাজ্য থাকে হেরে খাটাইম।
হুম এই যে দেখো নস্কা লটকাই দিছে আমার কান্দ।
ইস বাড়িয়া ইজ্জত আর নেই মারতা শুনবে বেড়াই। ইস আমি মারতাছি কিছু কিছু।